Welcome to our YouTube channel lyricist actor Ramkumar. আজকে আমাদের আলোচনা অভিনেত্রী অনামিকা সাহাকে নিয়ে। স্বামী ও নিজে অভিনয় করলেও Anamika Saha কেন অভিনয় করতে দেননি তার মেয়েকে? এই Anamika Saha, যার আসল নাম কিন্তু উষা সাহা, ফিল্মে পা রাখার পর তার নাম বদলে হয় Anamika Saha. ছাব্বিশে নভেম্বর উনিশশো ছাপ্পান্ন যশোর ডিস্ট্রিক্টে বাংলাদেশে তার জন্ম। তার স্বামী Boddhisatyo Mazumder, তিনিও একজন অভিনেতা। যাই হোক, if you like my content, please subscribe my YouTube channel, keep press on bell icon. I will upload more and more videos which will be more enjoyable. Let us come to our actuals. এই Anamika Saha কিন্তু সংসার জীবনে কারো থেকে কিন্তু কোনো সাপোর্ট পাননি। অভিনেত্রী হওয়া যেমন কঠিন, আবার সংসার জীবনে যদি কোনো কারো থেকে সাপোর্ট না পাওয়া যায় সেটা আরও কঠিন হয়ে পড়ে। তিনি সাক্ষাৎকারে জানিয়েছেন সেটা। এবং তার শ্বশুরবাড়ির সবাই তাকে কটাক্ষ করতেন তার এই অভিনয় নিয়ে। একের পর এক হিট ছবি দিলেও তিনি শ্বশুরবাড়িতে কিন্তু কোনো প্রশংসা তার জন্যে পাননি। সবাই শ্বশুরবাড়িতে বলতো তার মেয়েও তার মতো নেচে বেড়াবে, কিন্তু Anamika Saha তার মেয়েকে চিনি বলে ডাকতো এবং বলতো এটা পড়াশুনোর বাড়ি, তুই ভালো করে মন দিয়ে পড়াশুনো কর। তার মেয়েও কিন্তু তার কথা শুনেছেন। এই Anamika Saha, যিনি সৌমিত্র চট্টোপাধ্যায়, উত্তম কুমার থেকে শুরু করে প্রসেনজিৎ, ঋতুপর্ণা, চিরঞ্জিত, তাপস পাল সবার সাথে তিনি কিন্তু অভিনয় করেছেন। তিনশোরও বেশি ফিল্মে কিন্তু তিনি অভিনয় করেছেন। তার অভিনয় প্রশংসার দাবি রাখে। এখন তিনি বিভিন্ন ধারাবাহিকেও অভিনয় চালিয়ে যাচ্ছেন। তার বয়স আটষট্টি বছর। তার সাবলীল অভিনয় সত্যি দর্শকের মন কেড়েছে। আর এই তার স্বামী বোধিসত্ত্ব মজুমদারও কিন্তু অভিনেতা। তার মেয়ে এখন প্রফেসর, তিনি মনস্তত্ত্ববিদ নিয়ে গবেষণা করেছেন। তার গবেষণামূলক বিষয় কিন্তু বই আকারে প্রকাশ পেয়েছে, যেটা সারা বিশ্ব পড়ছে। দিল্লিতে দুটো কলেজে তিনি অধ্যাপনার কাজ করেন। মায়ের কথা তিনি রেখেছেন। তিনি যেমন সফল অভিনেত্রী, তেমন তিনি একজন সফল মাও। শুনলেন তো আজ অনামিকা সাহার ব্যক্তিগত জীবন সম্পর্কে। এই রকম আলোচনা আমরা আরও করতে থাকব। যদি আমাদের আলোচনা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, এটাই কাম্য।